সফট ড্রিঙ্কসের পরিবর্তে আমরা যে ড্রিঙ্কসটি বেছে নিতে পারি সেটি হচ্ছে যে বেকিং সোডা এবং লেবুর মিশ্রণ, অর্থাৎ aqua solution of baking soda and lemon. তবে এর জন্য আপনারা যে উপকরণটি বেছে নেবেন সেটি হচ্ছে যে প্রথমত অবশ্যই আপনারা ফুড গ্রেড বেকিং সোডা, অবশ্যই ফুড গ্রেড বেকিং সোডা আপনারা নেবেন। আমি এটি নিয়েছি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের আলটিমেট অর্গানিক লাইফ থেকে আমি এটি নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো, পছন্দ মতো যে কোনো জায়গা থেকে ফুড গ্রেড বেকিং সোডা বেছে নিতে পারেন। আর হচ্ছে মাঝারি সাইজের একটি লেবু, মাঝারি সাইজের একটি লেবু নিয়ে তার রসটা আমি গ্লাসে নিয়ে নিয়েছি। এখন গ্লাসে আমি ওয়ান কোয়ার্টার চা চামচ ওয়ান কোয়ার্টার চা চামচ বেকিং সোডা নিয়ে আমি গ্লাসে দিয়ে দেবো। ওয়ান কোয়ার্টার চা চামচ আপনারা ওই মেজারমেন্টটা ঠিক রেখে বেকিং সোডা নিয়ে জাস্ট লেবু রসে দিয়ে দিবেন। এনাফ। এবার এটাকে আমি একটু মিক্স আপ করে নেব। It looks so well. Ready হয়ে গেল aqua solution of lemon and baking soda. Taste করে দেখতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি আপনারা না খেলে বুঝবেন না, আসলে এটি স্বাদের দিক থেকে কোনো অংশ কম নয়। হতে